নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, একটা খুব সুন্দর একটা মুখরোচক মানে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। এই রেসিপি ভিডিওটা মানে তোমরা দেখে বাড়িতে বানাবে, এটা ছোট বড় সবারই ভালো লাগবে। আর এই দেখো, এখানে চুনা শুটকি মাছ নিয়ে নিয়েছি। এই চুনা শুটকি মাছ দিয়ে তোমাদের কাছে চুনা শুটকির কাবাব দেখাবো। এই কাবাব রেসিপিটা খুব দারুণ একটা সুন্দর রেসিপি, তোমার বাড়িতে এটা অবশ্যই বানাবে, এটা ছোট বড় সবাই ভালো খাবে। তাই প্রথমে রান্নাঘরে যেয়ে গরম জলে মাছগুলো ধুয়ে নেবো। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আগে থাকতে আমি উনানে আমি উনানটাকে ধরিয়ে কড়াইয়ের মধ্যে জলটা গরম করে নিয়েছি। এই জলটা ধুয়ে নেব, মানে গামলায় ঢেলে নেবো। একটু উষ্ণ উষ্ণ গরম গরম জল করেছি, খুব গরম জল করতে হবে না। এবার এই মাছগুলো জলের মধ্যে ভালো করে ধুয়ে নেবো। এই মাছগুলো একটু গরম জলে ধুলে কী হবে, নোংরাটা বেরিয়ে যাবে, আর এটা যে শুটকি মাছের যে গন্ধ ভাবটা, গন্ধ ভাবটা থাকবে না। চুনা শুটকি মাছটাকে ভালো করে গরম জলে ধুয়ে আবার পেলেন ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এরকম পরিষ্কার করে ধোবে যাবে, কোনো নোংরা না থাকে। আর ধুইলে যখন দেখবো আঁশগুলো এমনি বেরিয়ে যাবে। এবারে চুনা শুটকি কাবাবের মধ্যে মানে কাবাব তৈরি করব, এর মধ্যে যা যা লাগে সেগুলো দেবো। এ দেখো, এখানে কিন্তু রসুন আদাটাকে আমি ঘষে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু কাবাবে একটু ঝাল দিলে খেতে ভালো লাগে। আমি সব একসঙ্গেই দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন নিয়ে দিয়ে দেবো, তোমার নুনটা তোমার মতন বুঝে দেবে। একটু কারি পাতা কুচি দিয়ে দেবো, তোমরা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, এক চামচে আর হাফ দেড় চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার পরিমাণটা যেটুকু দিলাম, ধনের গুঁড়োটা সেটুকুই দেবো দেড় চামচ। এবার রাত্রিবেলায় মুসুর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখে আমি মিক্সি মেশিনে পেস্ট করে নিয়েছি, সেই মুসুর ডালের পেস্টটা দিয়ে দেবো। হাফ বাটি বেসন গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো। যেই পরিমাণে বেসন দিয়েছি সেই পরিমাণে চালের গুঁড়োও দিয়ে দেবো।
একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেবো। কোনো জল দেবে না। যখন তোমার ডালটা মিক্সি মেশিনে পেস্ট করবে তখন একটু জল দিয়ে পেস্ট করবে, তাহলে কোনো জল ব্যবহার লাগবে না এখানে। এখানে কিন্তু কোনো আমি জল দিইনি, ওই ডালটা দিয়েই মেখে নিলাম। দেখো একটু ভালো করে মাখতে হবে যাতে মাছটার সঙ্গে ডালের সঙ্গে সব কিছু মিশ্রণটা ভালো করে মিশে যায়, অনেক খেতে তাহলে ভালো লাগবে। ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এবার হাতটা ধুয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো। এদিকে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার চুনা শুটকি কাবাবগুলো বানিয়ে নেবো। এই যে এখান থেকে মিশ্রণটা নিয়েছি, হাতে একটু জল লাগিয়ে নিয়েছি, দিয়ে এখান থেকে নেব। তোমরা যে যেরকম সাইজে তৈরি করতে পারো। এই যে এরকম গোল করব, গোল করে এরকম হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নেবো। আমি একটা একটা করেই ভাজবো। এইভাবে কাবাবগুলো ভেজে নেবে। এবার একটু উল্টিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আবার তুলে নেবো। ঠিক এইভাবেই ভাজবে। বাকি সেম কাবাবগুলো একই রকমভাবে ভেজে নেবো। এই যে এরকম হাতে করে নেবো একবারে। দিয়ে তোমরা চাইলে আগে থেকে দিয়েও কাবাবগুলো তৈরি করে পরে ভাজতে পারো তেলে, কিন্তু আমি একসঙ্গে তৈরি করছি, একসঙ্গে তেলে ভাজছি। আর উপর থেকে এরকম তেলটা দিয়ে দেবে। এটাও কাবাবটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো কতটা সুন্দর লাগে দেখতে, এটা খেতে কিন্তু দারুণ হবে, একটা মুখরোচক খাবার। এইভাবে আমি সমস্ত কাবাবগুলো ভেজে নেবো চুনো শুটকির। এবার তিনটে করে ভাজবো, তাড়াতাড়ি হবে তাহলে। অবশেষে আমার দেখো চুনা শুটকি মাছের কাবাবগুলো সব মানে ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে তোমাদের ভীষণ ভালো লাগবে, এমনকি শুধুও খেতে পারবে এবং ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এরকম চুনা শুটকি মাছ আনলে পরে বাড়িতে এরকম কাবাব বানিয়ে খাবে। চুনা শুটকির কাবাবটা আজকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখো হুম, দুর্দান্ত। না করলে বুঝবে না কত সুন্দর। তোমরা সন্ধ্যাবেলা মুড়ি দিয়েও খেতে পারো। এবং ছোটরা যদি বাইরে কোনো বাইরের তেলে ভাজা খেতে যদি বায়না করে তখন কিন্তু চুনা মাছ দিয়ে এরকম তৈরি করে দিতে পারো, সেটাও খেতে পারো। দারুণ, সস দিয়েও খাওয়া যাবে। হুম, যারা শুটকি মাছ খায় না তারা বুঝবে না এটা কী দিয়ে বানানো। দারুণ। তোমরা এরকম ধরনের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি যেন তোমাদের কাছে আরও বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে দেখা হবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।